একদিন সাদা কাপড় পরে যেতে হবে অন্ধকার কবরে। তোমার সব কিছু পড়ে রবে দুনিয়াতে। একটু ভাবো, মরণকালে তোমার সাথে কী যাবে। তাই আল্লাহকে ভয় করো। প্রিয় গ্রাহক, প্রতি পাঁচ ওয়াক্ত নমাজে আপনি পেয়েছেন পাঁচবার ব্যায়াম, পাঁচবার পবিত্রতা, পাঁচবার আল্লাহর সাথে সাক্ষাৎ করার সুবর্ণ সুযোগ। জ্বলে উঠুন আল্লাহর রহমতে। তুমি যত বেশি সততার সাথে কথা বলবে, তত বেশি সম্মানিত হবে। মানুষ আল্লাহর কাছে লক্ষ কোটি টাকা আশা করে, অথচ আল্লাহর নামে কিছু দান করার সময় খুচরা টাকা খুঁজে। যখন তোমার জীবনের উপর আঘাত আসবে, ইসলাম দিয়ে তা প্রতিহত করো। আর যখন ইসলামের উপর আঘাত আসবে, তোমার জীবন দিয়ে তা প্রতিহত করো। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমার দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিবে, আমি তাকে নিয়ে জান্নাতে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যস্ত জীবন প্রার্থনাকে কঠিন করে, কিন্তু প্রার্থনা ব্যস্ত জীবনকে সহজ করে। একবার প্রার্থনা অভ্যাসে পরিণত হলে সাফল্য একটি জীবনধারায় পরিণত হয়। সর্বদা ছোট ছোট গুনাহগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখো, কেননা মানুষ কখনো পাহাড়ের সাথে হোঁচট খায় না, ছোট ছোট পাথরের সাথে খায়।
পৃথিবীতে
সবচাইতে কঠিন কাজ হলো নিজে সংশোধন হওয়া, আর সবচাইতে সহজ কাজ হলো অন্যের সমালোচনা করা। আগেই সালাম দেওয়ার চেষ্টা করো, কেননা আল্লাহর কাছে সর্বাপেক্ষা উত্তম ব্যক্তি হচ্ছে প্রথমে সালাম প্রদানকারী। সম্পদ তোমাকে পাহারা দিতে হয়, আর জ্ঞান তোমাকে পাহারা দিয়ে রাখে।
ঈমানের আদর্শ হচ্ছে নিজের ক্ষতি স্বীকার করে হলেও সত্য বলা, জ্ঞানের পরিধির বাইরে কিছু বলার চেষ্টা না করা এবং অন্যের সমালোচনা করার সময় অন্তরে আল্লাহর ভয় জাগ্রত করা।